মাস্টার বইটি কিভাবে পড়বো তার ধারাবাহিক সিরিজের আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখব সেটা হচ্ছে আমাদের কনসেপ্টটা, ইতিমধ্যে আমরা কনসেপ্টটা দেখিয়েছিলাম, সেটা হচ্ছে আমরা আমাদের নেগেটিভ এবং Affirmative Agreement গুলো কিভাবে পড়বো সে নিয়ে আমি এত আহামরি কথা বলার দরকার নাই। ইতিমধ্যে আমি কনসেপ্টটা বলেছি, প্রেজেন্ট সাবজাংটিভ নিয়ে কথা বলেছি, ড্যাংলিং মডিফায়ার। ড্যাংলিং মডিফায়ারটা আমি আপনাদেরকে একটু সময় নিব এবং ড্যাংলিং মডিফায়ার থেকে, অর্থাৎ ড্যাংলিং মডিফায়ার অপর নাম হচ্ছে পার্টিসিপল মডিফায়ার। এটা জাস্ট কোয়েশ্চেনগুলো সলভ করবেন। ড্যাংলিং মডিফায়ার বা পার্টিসিপল মডিফায়ার আমি আপনাদেরকে বেশ কিছু কমন হ্যাক্স দেখাবো, সেই কমন হ্যাক্স অনুসারে জাস্ট কোয়েশ্চেনগুলো, এর কোয়েশ্চেনগুলো সলভ করবেন। এখান থেকে এত বেশি প্রশ্ন আসে না। প্রেজেন্ট সাবজাংটিভ থেকে কিন্তু আমরা কথা বলেছিলাম, প্রেজেন্ট সাবজাংটিভ থেকে কিছু শব্দ আছে যে শব্দগুলোর পর দ্যাট থাকবে এবং দ্যাটের পর একটা সাবজেক্ট থাকবে, সাবজেক্ট সিঙ্গুলার থাকুক বা প্লুরাল থাকুক, যাই থাকুক না কেন, পরবর্তীতে ভার্বের কোন ফর্ম হবে, বেস ফর্ম হবে, এই কনসেপ্টটা। দেন হচ্ছে Affirmative এবং Negative Agreement থেকে অনেক বেশি প্রশ্ন আসে। Affirmative এবং Negative Agreement ক্ষেত্রে আমাদের Affirmative এর দুইটা শব্দ, সেটা হচ্ছে টু, টু অথবা হচ্ছে অলসো, টু অথবা হচ্ছে কি অলসো, টু অথবা হচ্ছে আমরা অলসো ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে Affirmative Agreement। আর Negative Agreement আমরা হয় নিদার ব্যবহার করে থাকি অথবা হচ্ছে আমরা হচ্ছে নিদার ব্যবহার করে থাকি অথবা হচ্ছে আমরা ইদারটা ব্যবহার করে থাকি। সো এইটা হচ্ছে আমাদের কনসেপ্ট। এই নেগেটিভ এবং Affirmative Agreement উপর আমি আপনাদেরকে একেবারে একটা পূর্ণাঙ্গভাবে ফুল ধারাবাহিক একটা সিরিজ তৈরি করেছি, সেটা আপনারা একটু দেখবেন। আমি এটাকে আর এক্সট্রা ভাবে কথা না বলে হচ্ছে সময় নষ্ট করছি না। সো এই ক্ষেত্রে কনসেপ্ট আমি আবার বলছি, Affirmative Negative Agreement জাস্ট আমি আপনাদেরকে একটু ডিসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দিব, এই ভিডিওটা পুরো ক্লাসটা দেখবেন। দেন হচ্ছে সাবজাংটিভের কনসেপ্টটা বললাম, রূপা is modern দিয়ে আমরা বেশ কিছু শব্দ, কমন কিছু হ্যাক্স আপনাদেরকে দেখাবো। দেন হচ্ছে আপনি পরবর্তীতে হচ্ছে আমাদের এটার পর সাবজেক্ট যাই থাকুক না কেন পরবর্তী ভার্বের বেস ফর্ম এটা পাবেন। পাশাপাশি যদি সেখানে সাবজেক্ট না থাকে, যদি সেখানে দ্যাট আছে, দ্যাট না থাকে কিংবা সাবজেক্ট না থাকে, তখন আমরা সেক্ষেত্রে টু প্লাস ভার্বের বেস ফর্মটা বসাবো। আর সবার হচ্ছে আমাদের ড্যাংলিং মডিফায়ার্স এর অপর নাম হচ্ছে পার্টিসিপল মডিফায়ার্স। এই পার্টিসিপল মডিফায়ার্স এর আপনারা যে বিষয়টা দেখবেন, পার্টিসিপল মডিফায়ার্স এর যে বিষয়টা আপনাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনি জাস্ট ইয়ার কোয়েশ্চেন গুলো একটু চোখ বুলাই নেবেন এবং এই বিষয়টার কমন মিস্টেক গুলো সিরিজগুলো আমি আপনাদেরকে দেখাবো। সেই বিষয়গুলো দেখার মাধ্যমেও কিন্তু আপনি এটার উপর একটা পূর্ণাঙ্গ একটা ধারণা নিতে পারবেন। সো আমরা আর দীর্ঘায়িত করছি না এই কনসেপ্টটা। আমরা পরবর্তী ধাপে হচ্ছে আমাদের ডিটেলস অফ সেন্টেন্স আছে, এই ডিটেলস অফ সেন্টেন্সের কোন জায়গা থেকে প্রশ্ন হয় সে বিষয়টা নিয়ে হচ্ছে আমরা একটু বিস্তারিতভাবে বিষয়টা একটু আলোচনা করার জন্য ট্রাই করবো। আশা রাখছি এই বিষয়টা প্র্যাকটিস করার পর আপনার আর কখনো কনসেপ্ট আর ভুল হবে না। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ।